সে অনেক দিন আগের কথা, এক গ্রামে আবু হানিফ নামক এক যুবক বাস করত। দুনিয়াতে তার আপন বলতে কেউ ছিল না। ছোট্ট একটা কুড়ো ঘরে গ্রামের টুকিটাকি কাজ করে আবু হানিফের জীবন কাটত। আবু হানিফ ছিল খুবই সহজ সরল, কিন্তু সৎ, ইমানদার। কখনোই সে মিথ্যা কথা বলতো না। তাই গ্রামের সবাই তাকে খুব ভালোবাসতো। কিন্তু সে কোনো কাজ ভালোভাবে করতে পারতো না, তাই সে নিজে নিজে খুব দুঃখী ছিল।
না, সারাটা গ্রাম ঘুরে আসলাম, কোথাও একটা কাজ পেলাম না। কি যে করি, আজ বোধহয় আমাকে হাওয়া খেয়ে থাকতে হবে। ঘরে তো খাবার বলতে কিছুই নেই, বড্ড ক্লান্ত লাগছে। না, এই গাছটার নিচে বসে একটু বিশ্রাম নেই। পরের জায়গা পরের বাড়ি, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের বাড়ি, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। কিরে আবু হানিফ, গাছের নিচে শুয়ে শুয়ে শুধু আল্লাহর গান গাইলে হবে? কাজকর্ম কিছু করতে হবে না? হ চাচা, কাজের জন্যই তো এখানে বসে আছি। এতক্ষণ তো সারা গ্রাম ঘুরে আসলাম, কোথাও কোনো কাজ পাই না। আছে নাকি আপনার কাছে কোনো কাজ? দয়া করে যদি একটা কাজ দিতেন চাচা, তাহলে খুব ভালো হতো। কাজ তো একটা আছে রে, আমার কর্মচারী দেশে গেছে, আমার একজন কর্মচারী লাগবে। কিন্তু তুই তো তেমন ভালো করে কাজ করতে পারিস না, এই জন্য তোকে নিতে চাচ্ছিলাম না। তুই কি পারবি আমার দোকানে কর্মচারীর কাজ করতে? কি কন চাচা, আপনি ডাক্তার মানুষ, ডাক্তারের দোকানে আর তেমন কি কাজ? ওষুধপত্র গুছানো আর একটু ঝাড়ু টাড়ু দেওয়া, এই তো। ইনশাআল্লাহ আমি পারবো। ঠিক আছে, তাহলে চলে আয় আমার সাথে, আমি দোকানে যাচ্ছি।
এরপর থেকে আবু হানিফ ডাক্তারের দোকানে কাজ করতে থাকে। আবু হানিফ খুব সম্মানের সাথে ডাক্তারের সব কথা শুনে। দোকানের ওষুধপত্র গুছিয়ে রাখা, ঝাড়ু দেওয়া, সব কাজ আবু হানিফ খুব মনোযোগ দিয়ে করে, যেন কোনোভাবেই ডাক্তার কাকা তার প্রতি অসন্তুষ্ট না হয়। একদিন
আবু হানিফ, দোকানে কিছু প্রয়োজনীয় ওষুধ লাগবে, খুবই ইমার্জেন্সি। আমি তোকে একটি প্রেসক্রিপশন লিখে দিচ্ছি, তুই এটা নিয়ে শহরে যা। এখানে একটা ঠিকানাও দেওয়া আছে, ওখান থেকে এই ওষুধগুলো কিনে নিয়ে আয়। তুই কি পারবি শহরে যেতে? ইনশাল্লাহ কাকা, আমি পারবো।
এরপর আবু হানিফ তার ডাক্তার কাকার কাছ থেকে টাকা আর ঠিকানা নিয়ে শহরে চলে যায়। কিন্তু ডাক্তার যে ঠিকানাটি থেকে আবু হানিফকে ওষুধ কিনতে বলেছিল, সেখানে গিয়ে দেখলো ওষুধগুলো ফুরিয়ে গেছে। আবু হানিফ খুব চিন্তিত হয়ে পড়ল।
আচ্ছা আঙ্কেল, এই ওষুধগুলো কি অন্য কোথাও পাওয়া যাবে? যদি আপনি বলতেন কোথায় পাওয়া যাবে? ওষুধগুলো আমার মহাজনের খুব প্রয়োজন। হ্যাঁ পাওয়া যাবে, তবে এখান থেকে একটু হেঁটে যেতে হবে। এই বাজারের পাশেই একটি ছোট বাজার রয়েছে, ওখানে হয়তো এই ওষুধগুলো পাওয়া যেতে পারে।
এই বলে আবু হানিফ সেই লোকটির কথা মতো ছোট বাজারের দিকে হাঁটতে থাকে আর মনে মনে ভাবতে থাকে,
যে করেই হোক আমাকে ওষুধগুলো কিনে নিতেই হবে। ডাক্তার কাকু আমাকে কত ভরসা করে এই দায়িত্বটা দিয়েছে। যত কষ্টই হোক পুরো শহর ঘুরে ঘুরে হলেও আমি এই ওষুধ কিনেই ডাক্তার কাকার কাছে ফিরবো ইনশাল্লাহ।
এরপর আবু হানিফ অনেকটা পথ ঘুরে ঘুরে একটা দোকানে যায় আর সেখানে গিয়ে এই ওষুধের কথা জিজ্ঞাসা করে। দোকানে ওষুধ পাওয়া যায়, কিন্তু ওষুধের দাম ছিল তার ডাক্তার কাকু যা বলেছে তার থেকে দ্বিগুণ। কোনো উপায় না পেয়ে আবু হানিফ তার কাছে থাকা পুরো টাকা দিয়ে যতটা সম্ভব ওষুধ কিনে নেয় আর বাড়ির দিকে হাঁটতে থাকে। তার কাছে কোনো টাকা পয়সা ছিল না, গাড়িতে চড়ার মতো কোনো ভাড়াও ছিল না, তাই সে পায়ে হেঁটেই বাড়ি ফিরছিল।
পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। আহ, ও পড়ে গেলাম রে, আল্লাহ গো, আহ আহ, আমার ওষুধ, ওষুধ, আহ আমার ওষুধ।
এভাবে আবু হানিফ পা পিছলে পড়ে যায়, সে পায়ে খুব ব্যথা পায়। এরপর সে ওষুধের কার্টুনটি নিয়ে একটি গাছের নিচে বিশ্রাম করতে থাকে। আবু হানিফ খুব ক্লান্ত ছিল, বিশ্রাম নিতে গিয়ে সে কখন যে ঘুমিয়ে পড়েছে বুঝতেই পারেনি। এদিকে বিকেল গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেল। হঠাৎ আবু হানিফের এক মেয়ের চিৎকারে ঘুম ভাঙল।
দয়া করুন, দয়া করে আমাকে বাঁচান, দয়া করুন, প্লিজ উঠুন, আপনি উঠুন, দয়া করুন, দয়া করে আমাকে একটু সাহায্য করুন, দয়া করে আমাকে সাহায্য করুন, প্লিজ প্লিজ। আমাদের মহল্লাতে ডাকাত নেমেছে, আমি ওখান থেকে কোনো রকমে পালিয়ে এসেছি, দয়া করে আমাকে একটু সাহায্য করুন, আমাকে একটু আশ্রয় দিন প্লিজ। ওই ডাকাতটা আমাকে ধরতে পারলে আমার সর্বনাশ করে দেবে, আমার ইজ্জত নিয়ে যাবে, আমাকে সাহায্য করুন দয়া করে।
আরে আপনি শান্ত হন, আপনি ভয় পাবেন না, আপনি ভয় পাবেন না, আমি আপনাকে সাহায্য করার চেষ্টা করছি, আপনি শান্ত হন। আপনি আমাকে বলুন আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি। আমি এলাকায় নতুন, আমি শহর থেকে গ্রামে ফিরছিলাম, আমার গ্রাম এখান থেকে বহু দূর, আমি এলাকাটি ভালো করে চিনি না। আপনি বলুন আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি।
আপনি আমাকে নদীটি পার করে দিন, নদীর ওই পারে গেলে আর ডাকাতের ভয় নেই। দয়া করে আপনি আমাকে নদীটি পার করে দিন, আর কোনো রকম এই রাতটুকু আপনার সাথে আমাকে থাকতে দিন। ভোর হলে আমি আমার নানা বাড়িতে চলে যাব। দয়া করুন, আল্লাহর রাস্তায় আমাকে একটু সাহায্য করুন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলুন তাহলে, চলুন।
এরপর আবু হানিফ আর সেই মেয়েটি ওই নদীটি পার হওয়ার জন্য ছোট্ট একটা ডিঙি নৌকায় চড়ে। নৌকাটি ছিল খুবই ভাঙা, জীর্ণ শীর্ণ। আবু হানিফ কোনো রকমে তার ওষুধের কার্টুনটি নিয়ে ওই মেয়েটির সাথে নৌকাতে ওঠে আর একটু একটু করে নৌকার বৈঠা দিয়ে বাইতে থাকে।
আহ আস্তাগফিরুল্লাহ, আহ আহ আস্তাগফিরুল্লাহ, আহ আস্তাগফিরুল্লাহ, আহ আস্তাগফিরুল্লাহ, আহ আস্তাগফিরুল্লাহ। না, জাহান্নামের আগুন তো এর চেয়েও বেশি কঠিন। আস্তাগফিরুল্লাহ। মন, জাহান্নামে তোমাকে এর থেকেও বেশি কঠিন শাস্তি দেওয়া হবে। আবু হানিফ, তুমি জাহান্নামকে ভয় করো। আহ আহ।
এভাবে আবু হানিফ রাতের আধারে মেয়েটিকে নিয়ে নৌকা বেয়ে যাচ্ছিল। হঠাৎ আকাশে ঘন কালো মেঘ পড়ে আর বিকটভাবে গর্জাতে থাকে। কিছুক্ষণের মধ্যে উলটপালট বাতাস আসে, ঝোড়ো হাওয়া বইতে থাকে। আবু হানিফ দিশেহারা হয়ে পড়ে। নদীর মাঝখানে এতটুকু নৌকা সে কোনোভাবেই ছোট্ট একটা বৈঠা দিয়ে কন্ট্রোল করতে পারছিল না। হঠাৎ বাতাসের এক ঝাপটা এসে আবু হানিফের নৌকাটি উলট পালট করে দেয়। ঔষধ ও মেয়েটি নদীর মধ্যে পড়ে যায়। আবু হানিফ বুঝতে পারছে না সে কি ওষুধের কার্টুন বাঁচাবে নাকি মেয়েটিকে। কোনো কিছু না ভেবে আবু হানিফ সেই মেয়েটির হাত ধরে টেনে নদীর পাড়ে যেতে থাকে। তারপরে তারা দুজনে বেহুশ হয়ে পড়ে। পরের দিন সকালে সেখানকার কয়েকজন জেলে ও তাদের সর্দার আবু হানিফ ও মেয়েটিকে নিয়ে উল্টাপাল্টা অনেক কিছু বলতে থাকে।
দেখুন, আপনারা ভুল ভাবছেন, আমি এই মেয়েটিকে চিনি না, এই মেয়েটির নামও জানি না, আমি শহর থেকে ফিরছিলাম।
এভাবে আবু হানিফ জেলে সর্দারকে তার ঘটনা খুলে বলল, কিন্তু কোনোভাবেই তারা বিশ্বাস করতে পারছে না।
তুমি যাই বলো না কেন যুবক, তুমি একটি যুবতী মেয়ের সাথে রাত কাটিয়েছো, আমরা তোমাকে ছেড়ে দেব না। কে জানে তোমরা পাপাচারে লিপ্ত হওনি। তোমাদের সামনে দুটি পথ খোলা রয়েছে, হয় আমরা তোমাদেরকে বিয়ে দিয়ে দিব, না হয় আমরা তোমাদেরকে গলা পর্যন্ত মাটিতে পুঁতে পাথর নিক্ষেপ করে মেরে ফেলবো। কোনো অশ্লীল ব্যভিচারী কাজ আমি আমার এলাকায় হতে দিতে পারি না, এটা আমার এলাকার নিয়ম। বলো তোমরা কোনটা চাও?
সর্দার, আপনি ভুল ভাবছেন, এই মানুষটির কোনো দোষ নেই। আমি বিপদে পড়ে এই মানুষটির কাছে সাহায্য নিতে এসেছিলাম, দয়া করে আমাদের ছেড়ে দিন।
চুপ করো মেয়ে, আমি তোমাদের কোনো কথা শুনবো না। হয় মরবে, না হয় এই ছেলেটিকে বিয়ে করবে। বলো কোনটা করবে? হে আল্লাহ, আপনি জানেন আমার মরণে কোনো ভয় নেই, কিন্তু আমাকে যে বেঁচে থাকতে হবে।
এরপর জেলে সর্দার আবু হানিফকে সেই মেয়েটির সাথে বিয়ে দিয়ে দেয়। আবু হানিফ কোনো উপায় না পেয়ে মেয়েটিকে বিয়ে করে আবার বাড়ির দিকে রওনা দেয়। আবু হানিফ পা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেছিল। এভাবে হাঁটতে দেখে মেয়েটি বলল,
আমাকে আপনি ক্ষমা করে দিন, আপনি আমাকে চিনেন না, আমিও আপনাকে চিনি না। আমার কারণে আজ আপনার এত বড় সর্বনাশ হয়ে গেল। আমি বুঝতে পারছি আপনার এই বিয়েতে মত ছিল না, আমিও জানি না আমার ভাগ্যে এমনটি ঘটবে। দয়া করে আপনি আমাকে ক্ষমা করে দিন। আসলে আমি জানতে চাচ্ছিলাম আপনি পা খুঁড়িয়ে হাঁটছেন কেন, আর আপনার পা দিয়ে রক্ত বের হচ্ছে, কি হয়েছে আপনার পায়ে, কি করে ব্যথা পেলেন?
তোমার কোনো দোষ নেই, আমি ছোটবেলা থেকেই দুঃখী, অসহায়। আমার বাবা নেই, মা নেই, দুনিয়াতে আপন বলতে আমার কেউ নেই। আল্লাহ পাক হয়তো এভাবেই আমার তকদির লিখেছেন, আর তোমার সাথে যেটা হয়েছে সেটাও আমার তকদির, আল্লাহর ফয়সালা। আর আমার পায়ের কথা বলছো, আসলে আমি পায়ে কোনো ব্যথা পাইনি। আমি তোমাকে নিয়ে যখন নৌকায় করে আসছিলাম তখন আমি ইচ্ছাকৃতভাবেই নৌকার একটি পেরেকের সাথে নিজের পা বারে বারে আঘাত করছিলাম আর নিজেকে বুঝাতেছিলাম যেন তোমার প্রতি আমার কোনো কুদৃষ্টি না আসে। তুমি তোমার ইজ্জত হারানোর ভয়ে ডাকাত দলের কাছ থেকে পালিয়ে আমার কাছে সাহায্য চাইতে এসেছো। না জানি শয়তানের প্রবঞ্চনায় আমি তোমাকে কোনো ক্ষতি করে ফেলি, সেজন্য নিজেকে আমি আঘাত করেছি আর মনে করে দিয়েছি জাহান্নামের শাস্তি এর থেকে অনেক ভয়াবহ। আমি আল্লাহকে ভয় করি।
আপনি এত ভালো মানুষ, আমি বুঝতে পেরেছি। আল্লাহ নিশ্চয়ই আমাকে ভালোবেসে আপনাকে দান করেছেন। আমারও দুনিয়াতে মা বাবা কেউ নেই।
এরপর আবু হানিফ তার স্ত্রীকে নিয়ে সেই ডাক্তার কাকুর কাছে যায় আর সব কথা খুলে বলে। ডাক্তার তার এতগুলো টাকা লোকসান হওয়ার কারণে মনে মনে খুব রাগান্বিত হয়ে পড়ে, কিন্তু তা মুখে প্রকাশ করে না, কারণ আবু হানিফ যে সৎ একজন মানুষ সেটা ডাক্তার খুব ভালো করে জানে।
আচ্ছা ঠিক আছে, আমি জানি তুই সত্যি বলছিস, কিন্তু তুই যে কোনো কাজ সঠিকভাবে করতে পারবি না সেটা আমি আগে থেকেই জানতাম, তাই প্রথমে আমি তোকে কাজে নিতে চাচ্ছিলাম না। আচ্ছা যাই হোক, আমি তোর স্ত্রীর মুখের দিকে তাকিয়ে তোর কাছ থেকে আমার টাকার জরিমানা নিচ্ছি না, তবে আমি আর তোকে আমার কাজে রাখতে পারবো না। তুই আর কখনো আমার দোকানে আসবি না, তুই তোর স্ত্রীকে নিয়ে এখান থেকে চলে যা। ডাক্তার কাকু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি যে আমাকে মাফ করে দিয়েছেন এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
এরপর আবু হানিফ তার স্ত্রীকে নিয়ে তার সেই ছোট্ট কুটিরে ফিরে আসে আর ভাবতে থাকে কিভাবে তার সংসার চালাবে, কিভাবে তারা দুমুঠো খাবার জোগাড় করবে।
ওগো, আপনি এত চিন্তা করবেন না, আল্লাহর উপর ভরসা রাখুন, আল্লাহ নিশ্চয়ই একটা ব্যবস্থা করে দেবেন। আমি বলি কি, অন্যের ধারে ধারে কাজ খোঁজার চাইতে আমরা চাষবাসের কাজ শুরু করি, আল্লাহ পাক নিশ্চয়ই আমাদের বরকত দান করবেন।
হ্যাঁ গো হ্যাঁ, তুমি একদমই ঠিক কথা বলেছো। তাহলে আর দেরি নয়, আমি আজই মহাজন চাচার কাছ থেকে এক খণ্ড জমি বর্গা নিব আর সেখানে চাষবাস শুরু করব।
এরপর আবু হানিফ মহাজনের কাছ থেকে এক খণ্ড জমি নিয়ে চাষবাসের কাজ শুরু করে। আবু হানিফ ও তার স্ত্রী সারাদিন জমিতে পরিশ্রম করতে থাকে। তারা তাদের জমিতে টমেটো চাষ করে। বেশ কয়েকদিন পরে টমেটো গাছগুলো বেশ বড় হয়ে যায়। তারা দুজনই নিয়মিত তাদের জমিতে আগাছা পরিষ্কার করে, খুব ভালো করে যত্ন করে। একদিন দেখলো তাদের টমেটো গাছগুলো প্রচণ্ড খরার কারণে শুকিয়ে যাচ্ছে।
ওগো, আমাদের টমেটো গাছগুলো তো রোদে শুকিয়ে যাচ্ছে, এখনই যদি গাছগুলোতে পানি না দেওয়া হয় তাহলে যে গাছগুলো মরে যাবে।
হ্যাঁ গো, তুমি তো ঠিকই বলেছো, কিন্তু মনে হচ্ছে না তো বৃষ্টি বাদল হবে, তাহলে পানি কোথায় পাবো?
ওগো, তুমি এত চিন্তা করছো কেন? একটু দূরেই তো নদী রয়েছে, তুমি আর আমি একটু পরিশ্রম করলে নদী থেকে পানি এনে আমাদের জমিতে দিতে পারি।
এই বলে আবু হানিফ ও তার স্ত্রী নদী থেকে পানি এনে তাদের জমিতে দিতে থাকে। নদীটি ছিল তাদের জমি থেকে অনেক দূর, কিন্তু তারা আল্লাহর উপর ভরসা করে ধৈর্যের সাথে কাজ করেই চলেছে। এরপর কেটে গেল বেশ কিছুদিন। টমেটো গাছগুলো সতেজ হয়ে গেল, অনেক পাকা পাকা টমেটো ধরলো। আবু হানিফ ও তার স্ত্রীর মুখের হাসি যেন আজ আকাশে বাতাসে।
ওগো দেখেছেন, আল্লাহ আমাদের উপর কত দয়া করেছেন। আমাদের জমি ফসলে ভরে গেছে, টমেটোগুলো পেকে লাল হয়ে গেছে, এগুলো এখন বিক্রি করতে হবে।
হ্যাঁ গো হ্যাঁ, সবই আল্লাহর ইচ্ছা। আমি আজই টমেটোগুলো নিয়ে বাজারে যাব। শুনেছি বাজারে টমেটোর অনেক চড়া দাম, এখন আর আমাদের খাবারের কোনো অভাব থাকবে না।
এরপর আবু হানিফ একটা ঝুড়িতে করে তার টমেটোগুলো মাথায় নিয়ে বাজারে যাচ্ছিল। আবু হানিফ আজ খুব খুশি। আবু হানিফ এতটাই খুশি ছিল যে আনমনা হয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ পা পিছলে পড়ে যায় আর তার টমেটোগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ে। বেশ কিছু টমেটো গলে নষ্ট হয়ে যায়।
হে আল্লাহ, কি হলো আমার টমেটো, আমার এত কষ্টের ফসল, কি করলাম আমি?
এরপর আবু হানিফ বেছে বেছে সামান্য কিছু ভালো টমেটো নিয়ে বাজারে যায়, কিন্তু আছাড় খাওয়ার কারণে তার টমেটোগুলো সৌন্দর্য হারিয়ে ফেলে। বাজারে কেউ তার টমেটো কিনতে চায় না। হঠাৎ এক লোক এসে বলল,
এই ছেলে, আমি তোমার টমেটোগুলো কিনতে চাই, কিন্তু আমার কাছে সামান্য কয়টা টাকাই রয়েছে, আমি এর চেয়ে বেশি দাম দিতে পারবো না। নিন ভাই, আপনার যে কয়টা আছে আপনি তা দিয়েই নিন, আমার কোনো সমস্যা নেই। আপনি যে আমার টমেটো কিনতে চেয়েছেন, আমি এতে অনেক খুশি হয়েছি।
এরপর আবু হানিফ সামান্য কয়টা টাকার বিনিময়ে তার টমেটোগুলো সেই লোকটিকে দিয়ে দেয়। আবু হানিফ ছিল সাদা মনের মানুষ। ওই কয়েকটা টাকা পেয়েই আবু হানিফ অনেক খুশি ছিল। কিছু টাকা দিয়ে আবু হানিফ বাড়ির জন্য কিছু খাবার কিনলো আর সামান্য কয়েকটি টাকা তার স্ত্রীর হাতে তুলে দিবে বলে সাথে নিয়ে যাচ্ছিল। হঠাৎ দেখলো এক বৃদ্ধ মহিলা একটা রোগা সোগা ছাগলের বাচ্চা নিয়ে বসে বসে কাঁদছে। বাবারে, তুই আমার ছাগলের বাচ্চাটা কিনে নে, আমার টাকার খুব প্রয়োজন। আমার ছাগলটি দেখতে রোগা সোগা হলে কি হবে, এর জাত খুব ভালো। আমি ঠিকঠাক মতো যত্ন নিতে পারিনি বলে এমন রোগা সোগা হয়ে গেছে। তুই আমার ছাগলটা কিনে নে বাবা, আমার যে টাকার খুবই প্রয়োজন। তুই আল্লাহর রাস্তে এই ছাগলটি কিনে নে বাবা, কিনে নে।
আমি বুঝতে পারছি বুড়িমা, হয়তো টাকাটা আপনার সত্যিই খুব প্রয়োজন, কিন্তু আমি অসহায় মানুষ, আমার কাছে এই সামান্য কয়টা টাকা ছাড়া আর কিছুই নেই। আমি কি করে আপনার ছাগলটি কিনবো?
তোর কাছে যে কয় টাকা আছে আমি ওটার বিনিময়ে ছাগলটা বিক্রি করব। আমার যে এখন টাকার খুব প্রয়োজন। নে বাবা, এই ছাগলটা নিয়ে নে। আমি আল্লাহর কাছে দোয়া করছি, এই ছাগলের উসিলায় আল্লাহ তোকে বরকত দেবেন, আর ওই টাকাটা পেলে আমারও অনেক উপকার হবে।
আচ্ছা ঠিক আছে বুড়িমা, তাহলে নিন এই টাকাগুলো নিন, আর সাথে এই খাবারগুলো নিন। আপনাকে দেখে মনে হচ্ছে আপনি খুব ক্লান্ত, আপনি আগে এই খাবারগুলো খেয়ে।
এরপর আবু হানিফ বুড়িমার কাছ থেকে ছাগলের বাচ্চাটি নিয়ে বাড়ি ফিরে আসে আর তার স্ত্রীর কাছে সব কথা খুলে বলে। টমেটো নষ্ট হয়ে যাওয়ার কথা শুনে তার স্ত্রী এতটুকু কষ্ট পায় না, বরং সে তার স্বামীর প্রতি খুব খুশি হয়, একজন বৃদ্ধ মানুষকে সে সাহায্য করতে পেরেছে। এরপর থেকে আবু হানিফ ও তার স্ত্রী দুজনেই সেই ছাগলটিকে খুব যত্ন করতে থাকে। তাকে নিয়মিত খাবার খাওয়ায়, নিয়মিত গোসল করায়, নিয়মিত তার পরিচর্যা করে। বেশ কিছুদিনের মধ্যেই ছাগলটি খুব নাদুস নুদুস হয়ে যায়।
খা খা, পেট ভরে খা, তোকে পেয়ে আমরা খুব খুশি। খা খা, পেট ভরে খা।
এভাবে চলছিল আবু হানিফের সংসার। সততা আর আল্লাহর উপর ভরসায় বেশ কিছুদিনের মধ্যে আবু হানিফ সফলতা পেয়ে যায়। ছাগলটি প্রতিবার চার চারটে করে বাচ্চা দেয়। কয়েক বছরের মধ্যে আবু হানিফ বিশাল এক ছাগলের ফার্মের মালিক হয়ে যায়। এখন আর তার কোনো অভাব নেই। সে নিজেই এখন কয়েকজন রাখাল দিয়ে ছাগলের দেখাশোনা করায়। একদিন আবু হানিফ তার ছাগলের খামারের পাশে দাঁড়িয়েছিল। এমন সময় সেই বৃদ্ধ মহিলাটি আসলো।
বুড়িমা, আপনি কেমন আছেন? আমাকে চিনতে পেরেছেন? আমি সেই লোক, 4-5 বছর আগে গঞ্জের হাটে থেকে আপনার কাছ থেকে একটি রোগাসুগা ছাগল কিনেছিলাম। বুড়িমা, আমি আপনার খোঁজ অনেক নিয়েছি, কিন্তু আপনার ঠিকানা না জানার কারণে আপনাকে কোথাও পাইনি।
মনে পড়েছে বাবা, মনে পড়েছে। কিন্তু তুমি আমাকে খুঁজেছো কেন বাবা?
আমি আপনাকে এজন্যই খুঁজেছিলাম, আপনার সেই রোগাসুগা একটি ছাগলের বরকতে আল্লাহ আজ আমাকে এত কিছু দিয়েছেন। আমি এখন বিশাল এক ছাগল খামারের মালিক। আমি আপনাকে কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য খুঁজেছিলাম। আপনি বলুন বুড়িমা, আমি কিভাবে আপনার সেবা করতে পারি?
আমার কোনো সেবা লাগবে না বাচ্চা। সেদিন তুমি আমার ছাগলটি কিনে আমারও যে অনেক উপকার করেছিলে। সেদিন আমার টাকার খুব প্রয়োজন ছিল। আমি সেদিনই বুঝেছিলাম বাবা, তুমি অনেক ভালো মানুষ। আর ভালো মানুষের জন্য যদি কেউ দোয়া করে, আল্লাহ সে দোয়া খুব তাড়াতাড়ি কবুল করেন। আমি তোমার জন্য দোয়া করেছিলাম, আল্লাহ যেন।
হ্যাঁ বুড়িমা, আপনার সেদিনের দোয়াই আজ আমি সফল। এই নিন, এই ছাগলটি আমি আপনাকে উপহার দিচ্ছি। আল্লাহ আপনাকেও খুব ভালো রাখবেন ইনশাআল্লাহ।
এই বলে আবু হানিফ খুব সুন্দর, সুস্থ সবল, নাদুস নুদুস একটি ছাগল বুড়িমাকে দান করে। বুড়িমা ছাগলটি পেয়ে খুব খুশি মনে বাড়ি ফিরতে থাকে। সম্মানিত দর্শক, গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন। আর আসুন আমরাও আবু হানিফের মতো জীবনের প্রতিটি ক্ষেত্রে ধৈর্যশীল হওয়ার চেষ্টা করি। আল্লাহর উপর ভরসা করতে শিখি, সৎ থাকতে শিখি। আল্লাহ নিশ্চয়ই আমাদের সফলতা দান করবেন ইনশাআল্লাহ।